আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের খুবই মজাদার এবং লোভনীয় একটা তরকারি রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। শুটকি খেতে কে না পছন্দ করে বলুন? আর তাই যদি হয় শীতকালীন সবজি দিয়ে দারুণ মজার একটা রেসিপি, তাহলে তার কোনো কথাই নেই। তাহলে চলুন, এখানে আমি নিয়েছি সিম, মূলা, আর নিয়েছি ছোট লাল দেশি আলুগুলো, এগুলা নিয়েছি। এগুলা দিয়ে শুটকি রান্না করলে কিন্তু খুবই মজার হয়ে থাকে। আমি দেখতেই পাচ্ছেন সবগুলো কেটে কুটে ধুয়ে নিয়েছি। এখন এগুলা দিয়ে আজকের এই মজার রেসিপিটা তৈরি করব। আর আমার মনে হয় না শুটকি পছন্দ করে না এমন কেউ আছে, আর থাকলে হয়তো ওরা মাছ লাভার। তো আমাদের কিন্তু মাছ থেকে শুটকি বেশি পছন্দ হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমি ট্যাংরা শুটকি নিয়েছি। এই শুটকিটাকে কিন্তু গরম পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ট্যাংরা শুটকি, লইট্টা শুটকি এগুলাকে একটু গরম পানি দিয়ে ধুলে ভালো হয়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম আর অল্প একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এই পেঁয়াজটা এবং তেলের মধ্যে ভালো করে একটু ভেজে নেব। আসলে শীতকালে শুটকির তরকারিটা কিন্তু খেতে অনেক অনেক ভালো লাগে। এই মানে বেশি করে রান্না করে জাল দিয়ে খেতে এর মজাই আলাদা। তো এখন পেঁয়াজগুলো লাল হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম রসুন বাটা। তো শুটকির তরকারিতে কিন্তু রসুন বাটাটা একটু বেশি দিতে হয়, কারণ মেইন হচ্ছে এই রসুন বাটাটাই। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া প্রায় 1 চা চামচের মতো, আর মরিচের গুঁড়ো দিয়ে দিব 1 থেকে 1.5 চা চামচের মতো, আর ধনিয়ার গুঁড়ো 1 থেকে 1.5 চা চামচের মতো দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি মশলাটাকে একটু কষাবো, যেন মশলার ভিতর থেকে কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যায়। এর মধ্যে আমি লবণও অ্যাড করে দিব। লবণটা কিন্তু যার যার পরিমাণ মতো দিতে হবে। কে পরে আমার মতে লবণ প্রথমে অল্প একটু দিয়ে পরে বেশি করে যখন না হয় তখন দেওয়া যাবে, বেশি হয়ে গেলে কিন্তু আর সেটা কমানো সম্ভব নয়। তো যার কারণে তো আমি লবণটা কিন্তু একটু ধাপে ধাপে মানে দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন এখন আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আমাদের বাসার সবাই কিন্তু, আমার ননদ, আমি, আমার শাশুড়ি আম্মা, আমরা এই তিনজনই কিন্তু বেশিরভাগ শুটকির তরকারিটা খেয়ে থাকি, কারণ আমাদের কাছে মাছ মাংসের থেকেও অনেক বেশি মজার লাগে এই তরকারিটা। তো এখন ট্যাংরা শুটকিগুলো আমি এই মশলার ভিতরে ভালো করে কষিয়ে নিব। তো চেষ্টা করবেন ট্যাংরা শুটকি বা লইট্টা শুটকি যেটাই রান্না করেন, আগে শুটকিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। আর যেটা আছে বাঁশপাতা শুটকি, ওইগুলো দিয়ে রান্না করলে আসলে ওইগুলো কোনো মশলার সাথে কষানো লাগে না, তরকারি মাঝপথে কিন্তু এটা দিতে হয়। আর লইট্টা শুটকি, ট্যাংরা শুটকি এগুলা আমি আমার শাশুড়ি আম্মার কাছ থেকে জেনেছি, এগুলা মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। তা আমার ভালো করে শুটকিগুলো কষানো হয়ে গিয়েছে। এখন সিম, আলু এবং মূলা দিয়ে দিচ্ছি। এভাবে মশলার সাথে এই তরকারিগুলোকেও আমি অনেকক্ষণ কষিয়ে নিব।
আসলে এই তরকারিটা খেতে খুবই মজার হয়ে থাকে। আমরা কিন্তু এই নিয়ে তিনবার রান্না করে ফেলেছি, কারণ খেতে এতটাই মজার হয়। আর বিশেষ করে যেদিন রান্না করব এর পরের দিন যদি থাকে জাল দিয়ে খাওয়া যায়, ওইটা আরও বেশি মজা হয়। তো যার কারণে এই নিয়ে আমাদের তিনবার রান্না করা হয়ে গিয়েছে, তিনবারই মাশাআল্লাহ খুবই খুবই মজার হয়েছে, যার কারণে বারবারই আমরা রান্না করি। তো দেখতে পাচ্ছেন মশলার সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে রেখে দিব কতক্ষণ, প্রায় 5 মিনিটের মতো এভাবে ঢেকে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু পরে পরে এসে নেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়, কারণ লাগবে না, লাগার কোনো সম্ভাবনাও নেই। তারপর একটু নেড়ে দিতে হয় যেন ভালো করে মশলাটা লাগে সবগুলো সবজির গায়ে। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আপনারা বাসায় এই শুটকির তরকারিটা রান্না করে দেখতে পারেন, খুবই মজার হয়ে থাকে। আমার সবজিগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন আমি গরম পানি দিব। আর তরকারিতে সবসময় চেষ্টা করবেন গরম পানিটাই দেওয়ার জন্য। গরম পানিটা দিলে তরকারিটা খেতে আরও ভীষণ মজার হয়ে থাকে, তরকারির স্বাদও নষ্ট হয় না। ঠান্ডা পানি দিলে তরকারির যে স্বাদের ব্যাপারটা আছে ওইটা আসলে কমে যায় আর খেতে ভালো লাগে না তেমন। আমি সবসময় চেষ্টা করি গরম পানিটা দেওয়ার জন্য। তো দিয়ে এখন ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত মূলা, সিম এগুলা সব সিদ্ধ না হয়। মূলাটা সিদ্ধ হতে বা তরকারির সাথে মিশতে একটু বেশি টাইম লাগে। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারি এদিকে কিন্তু অলমোস্ট সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, মূলাটাও ভালো করে তরকারির সাথে মিশে গিয়েছে। আর জালটা একটু কমিয়ে দিবেন যখন মূলা রান্না করবেন, কারণ বললামই তো মূলাটা মিশতে একটু টাইম লাগে। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন বড় করে একটা বলক নিয়ে আসবো জালটা বাড়িয়ে, তারপরে আমি এটাকে নামিয়ে ফেলবো, কারণ আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে অলরেডি। মানে এত সুন্দর একটা স্মেল বের হতেছিল যে কি বলবো, পুরো ঘর শুটকির তরকারি ঘ্রাণ হয়ে গিয়েছে। তাই তো আমাদের মজার তরকারি রেডি। তো আপনাদের কাছে আজকের ওই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আল্লাহ হাফেজ।